ঘোষণা করছি। এই কারাগারের এই জরুরি সেবার মাধ্যমে জনসাধারণ কারাগারে অন্তরীণ যে কোনো বন্দী সম্বন্ধে যেসব বিষয় জানতে পারবেন সেগুলি হলো বন্দির অবস্থান সম্পর্কিত, বন্দির হাজিরার তারিখ, বন্দির সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, বন্দির শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য, প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য এবং অভিযোগ এবং পরামর্শ সম্পর্কিত তথ্য। এটার মাধ্যমে যে কোনো বন্দির আত্মীয় স্বজন এই সংবাদগুলি নিতে পারবেন। এই হটলাইনটা সবসময় খোলা থাকবে এবং এই হটলাইনেও আমরা এই যে আমাদের যারা এই পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের বিপ্লবে যারা আহত হয়েছে, আমরা তাদের থেকে এখানে এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করব। তাদের একটা কর্মসংস্থানের জন্য এখানে সুযোগ হয়, এটার ব্যবস্থা করব। তা আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।
মাননীয় উপদেষ্টা, আমাদের কিছু প্রশ্ন ছিল। মাননীয় উপদেষ্টা, আমাদের কিছু প্রশ্ন ছিল।
বলেন।
সেটা হলো যে পাঁচ আগস্টের পরে কারা পাঁচ আগস্ট পাঁচ আগস্টের পরে কারাগার ভেঙে বিভিন্ন জন পালিয়ে গেছে, বিভিন্ন দাগি আসামি, সেই আসামিদের মধ্যে কতজনকে গ্রেফতার করতে পেরেছেন এবং কতজন এখন পর্যন্ত গ্রেফতারের আওতার বাইরে রয়েছে?
একই সাথে একটু প্রশ্ন করে নেই, তদন্তে তদন্ত
শুনেন, প্রায় সাতশের মতো এখনো বাইরে রয়ে গেছে, আর যারা ছিল তাদের সবাই আবার বন্দি করে কারাগারে রাখা হয়েছে।
মানে এখনো সাতশোর মতো বাইরে।
এখনো সাতশোর মতো।
জুলাইয়ের যে বিপ্লব, এটাতে যারা তদন্ত করছে তাদের তদন্তে যদি কোনো ঘাটতি বা গাফিলতি থাকে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
তদন্তে যেন কোনো রকমের ঘাটতি বা গাফিলতি না থাকে এই জন্য সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়েছে।
মাননীয় উপদেষ্টা,
যেসব শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়ে আবারও কিন্তু সেই কার্যক্রমে জড়িয়ে পড়ছে, তাদের সন্ত্রাসী কার্যক্রম ঢাকা শহরে এখন মানে এক ধরনের ভীতিকর পরিস্থিতি এবং বাড়ছে।
তাদের আবার তাদের আবার ধরে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আনা হবে। যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে।
মাননীয় উপদেষ্টা, বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় দেশীয় অস্ত্রসহ ছিনতাই, চুরি, তারপরে হচ্ছে খুনাখুনিগুলো বেড়ে গেছে। এই বিষয়ে আসলে আইন শৃঙ্খলাতে আমরা দেখলাম যে খুবই নমনীয়ভাবে তারা সেভাবে দায়িত্ব পালনগুলো করতে পারছে না। সেই বিষয়গুলো আসলে আপনাদের জায়গা থেকে কি বলবেন?
এখন যে জায়গায় আপনি যেটা বললেন আমি বলবো, আপনার সাথে আমি অস্বীকার করবো না, ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং এখন যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারা আবার এর ভিতরেও করতেছে। এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য। এই জন্য আমি আপনারা যেভাবে আগে সাহায্য সহযোগিতা করে আসছেন, এইভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে যাবেন।
মাননীয় উপদেষ্টা, চেকপোস্টগুলোতে পুলিশ, চেকপোস্টগুলিতে যে আগে যেরকম পুলিশ দেখা যেত বা সেটা স্বল্পতা আছে, সেটা কিভাবে
মাননীয় উপদেষ্টা, আমরা বিভিন্ন সময় দেখেছি
পুলিশের স্বল্পতা নাই, হয়তো কাজের আগের মতো উদ্যমটা নাই বলতে পারেন, স্বল্পতা নাই, তাদের যে কাজের উদ্যমটা যেন বাড়ানো যায় এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
চেকপোস্টগুলো? হ্যাঁ।
মাননীয়
কারাবিধি অনুযায়ী যে সুযোগ সুবিধা পাওয়ার
কবে নাগাদ এটা উদ্যমটা হবে?
একজন একজন করে বলেন ভাই।
দরকার, ভাই, কারাবিধি অনুযায়ী কারাবন্দীদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, এগুলো পাচ্ছে কিনা ওরা?
কারাবন্দি ওই জন্যই দেখা এখানে আসা। আমি এখানে তাদের সাথে সাথে আমি কথা বলছি, তাদের কোথায় খাবার ব্যবস্থা আছে ওইগুলিও দেখা হচ্ছে, তাদের গোসলের কি ব্যবস্থা দেখা হচ্ছে। এখানে মোটামুটি তারা তাদের যেটা এন্টাইটেলমেন্ট ওইটা পাচ্ছে। কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে এটা অথরাইজেশনের তুলনায় বন্দির সংখ্যা বেশি, এই জন্য কিছুটা সমস্যা অনেক সময় হয়।
মাননীয় মাননীয় উপদেষ্টা, পাঁচ আগস্টের আগে এবং পরে আমরা দেখেছি রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় অনেক দাগি আসামি জেল থেকে মুক্তি পেয়েছে, এর সংখ্যা কত এবং পাঁচ আগস্টের পরে এখন পর্যন্ত কি পরিমাণ আসামি রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় মুক্ত মুক্ত হয়েছে?
মাননীয় উপদেষ্টা, আমরা দেখতে পেলাম।
সাধারণ ক্ষমায় কেউ কিন্তু আজ পর্যন্ত বের হয়নি।
এই জোসেফ হারিস আমরা দেখেছি সাধারণ।
না না, এরা সাধারণ ক্ষমায়, এরা জামিন জামিন পেয়েছে, সাধারণ ক্ষমায় কেউ পারে, সাধারণ ক্ষমা কিন্তু কারোর জন্যই ঘোষণা করা হয় নাই। আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
মাননীয়।